চার চাকার মধ্যে থাকা মহিলাকে কটূক্তি পানাগড়ের কয়েকজন মদ্যপ যুবকের। তাদের হাত থেকে বাঁচতে ভুল পথে গাড়ি ঢোকাতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হল যুবতীর। মৃতার নাম সুতন্দ্রা চ্যাটার্জি, বাড়ি হুগলির চন্দননগরে। দুষ্কৃতীদের গাড়ি আটক, তবে পলাতক তারা। রবিবার গভীর রাতে একটি চার চাকা গাড়িতে করে চালক সহ পাঁচজন চন্দননগর থেকে গয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এক যুবতী সহ চার আরোহী। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বুদবুদ থানা এলাকার একটি পেট্রোল পাম্পে তেল ভরানোর পর থেকে পানাগড়ের কয়েকজন যুবক একটি চার চাকা গাড়িতে করে তাদের কটূক্তি করতে করতে পানাগড় পর্যন্ত ধাওয়া করে। পানাগড় বাজারের রাইস মিল রোডের মুখে তাদের গাড়ি আটকাতে গেলে ভয়ে চন্দননগরের ওই গাড়িটি রাইস মিল রোডে দ্রুত গতিতে ঢুকিয়ে দিলে দুষ্কৃতীদের গাড়ি তাদের গাড়িতে ধাক্কা মারে। তার জন্য গাড়িটি প্রথমে একটি দোকানে ধাক্কা মারার পর রাস্তার ধারে বাথরুমে ধাক্কা মেরে রাস্তার ধারে পড়ে থাকা লোহার যন্ত্রাংশে ধাক্কা মেরে রাস্তার ওপরেই উল্টে যায়। গাড়িতে থাকা যুবতীর মৃত্যু হয় ঘটনাস্থলে, বাকি চারজন অল্প বিস্তর আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কাঁকসা থানার পুলিশ। পুলিশ দুটি গাড়িকে আটক করার পাশাপাশি দেহ উদ্ধার করে সোমবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে দুষ্কৃতীদের গাড়ি ধরা পড়লেও দুষ্কৃতীরা অধরা।
পেট্রোল পাম্প দিয়ে তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনার নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম কি আমাদের এগোতে বলছে, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার টাচালো। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা। আস্তে করার পরেই যেই একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। আমরা ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এখানটা, আমরা ভাবলাম কি ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
হুম। ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
কোনো বাজে ইঙ্গিত করছিল?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্যপ অবস্থা।
কাকে? উনি কজন?
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করেছি।
কতজন ছিল গাড়িটার ভেতরে, সাদা গাড়িটাতে?
4-5 জন।
চার পাঁচজন ছিল।
যিনি ম্যাডাম ছিলেন মারা গেছে?
হ্যাঁ, উনি তো স্পট।
কি নাম ওনার?
ওনার সুচন্দ্রা চ্যাটার্জি।
সুচন্দ্রা?
হ্যাঁ, সুতন্দ্রা চ্যাটার্জি, সুতন্দ্রা চ্যাটার্জি,
সুচন্দ্রা না সুতন্দ্রা?
সুতন্দ্রা চ্যাটার্জি।
হ্যাঁ।
বয়স কত ওনার?
27।
মানে উনি কোথা থেকে আসছিলেন আপনারা?
চন্দননগর। হ্যাঁ, না না, আমাদের ইভেন্টের কাজ, উনি ইভেন্টের মেন, ঠিক আছে।
চন্দননগরেই থাকেন উনি নাকি গান টান করেন কিছু?
এবার আমরা যাচ্ছিলাম কালকে, আজকে আমাদের প্রোগ্রাম ছিল, সব টোটাল টিম আমরা ট্রেনে ছিল, কিছু টিম ট্রেনে মানে ছিল। তা এবার আমরা চারজন পাঁচজন মিলে আমরা এদিক দিয়ে বললাম বাই রোড চলে যাবো।
গয়াতে যাচ্ছে?
হ্যাঁ, আমার তিনজন আমরা মালিক ছিলাম, আমরা তিনজন চলে যাচ্ছিলাম। এবার সবাই এরম হওয়ার পর আমাদের যত মেয়েরা ছিল সবাইকে আমরা পানাগড় স্টেশনে 8-9 জনকে নামিয়ে নিয়েছি। তারপর যারা ছিল।
মানে এরা কি ইভটিজার ছিল?
হ্যাঁ?
ইভটিজার ছিল? মানে এরা কি দুষ্কৃতী ছিল এরা?
হ্যাঁ, এরা 100%।
Anti social?
এরা 100%। কেন কি যেভাবে করছিল, মানে ভদ্রলোক তো থাকলে তেরকম কোনো দিন করবে না রাস্তাঘাটে। মানে হতে পারে কি আমি রাস্তাতে দাঁড়িয়ে যেতাম, তো হতে পারে ম্যাডামকে আমার নামিয়ে নিত। এরা নামিয়ে কিছু করে দিত, আমাদের বন্দুক থেকে কিছু করে। কিন্তু লাস্টে আমরা কী করে এখান থেকে এ করলাম, লাস্টে গাড়ি পাল্টি করে ওরা ফের পালানোর চেষ্টা করেছে। তার মধ্যে আমি এখানে বেরিয়ে ভিতর দিয়ে কেরমভাবে বেরিয়ে ওকে ধরে চাবিটা কেড়ে আমি স্যারকে হ্যান্ড ওভার করে দিই।
কি নাম আপনার?
আমার নাম মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল।
আপনাদের
হ্যাঁ, মানে ইভেন্টের লাইনের কাজ ছিল, ইভেন্ট ম্যানেজমেন্ট না, আমাদের ডান্স ট্রুপ আছে, আর ডান্স ট্রুপের ওনার ছিল যিনি ডেথ হয়ে গেছে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে?
আমরা গয়া যাচ্ছিলাম।
কোথা থেকে?
আমরা চন্দননগর থেকে যাচ্ছিলাম।
গাড়িতে কতজন ছিল দাদা?
এবার গাড়িতে যারা উপস্থিত ছিল তারা অ্যাপ্রক্স বলতে পারবে, কারণ আমরা ট্রেনে ছিলাম, আমরা ট্রেন থেকে খবরটা পেয়ে এখানে এসেছি ইমিডিয়েটলি।
তা
গাড়িতে যারা উপস্থিত ছিল মোটামুটি তারা ড্রাইভারকে নিয়ে পাঁচজন, যেটুকুনি আর কি জানাই আমার।
ইনি কি আপনাদের হেড ছিলেন?
হ্যাঁ, ইনি আমাদের হেড ছিল।
কি নাম ছিল না?
সুতন্দ্রা চ্যাটার্জি।
বলছি যে এই ঘটনা পরে কি একটা আতঙ্ক রয়েছে? কেন রাত্রেবেলা তো সবাই বেরোয়, নিরাপত্তার কি একটা অভাব রয়েছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা আতঙ্কের বিষয়। মানে এরকমভাবে মানে জেনে মানে জানি না এরকম কীরকম কী করা হয়েছে, কিন্তু গাড়িতে যারা ছিল তাদের কথা অনুযায়ী এটা তো আর কি জেনে বুঝেই করা হয়েছে আর কি।
কি উদ্দেশ্য ছিল মনে হচ্ছে, যে কোনো ইভটিজিং না কোনো ছিনতাই কোনো?
উদ্দেশ্য তো প্রপারলি এই মুহূর্তে তাদেরকে মানে না ধরা অবধি বলা যাবে না, কারণ তাদের কী মাথায় উদ্দেশ্য ছিল সেটা তো আমরা কেউই আইডিয়া করে বলতে পারবো না। তাদের হয়তো কোনো কিছু থাকতে পারে মানসিকতা, এই যে ছিনতাইও হতে পারে, কিডন্যাপিংও কিছু চিন্তাভাবনা হতে পারে।
একটা নিরাপত্তা একটা অভাব রয়েছে।
নিরাপত্তার তো একটা মানে এই মুহূর্তে যে রাস্তা দিয়ে আসছিলো সেই রাস্তাতে একটা তো অসুবিধা আছেই।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম মৃন্ময়।
মৃন্ময় কি?
মৃন্ময় চন্দ্র।
মৃন্ময় চন্দ্র।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।